ডিম দিয়ে পরোটা আমার বরের কাছ থেকে শেখা, অনেক মজা হয় খেতে, অনেক খাস্তা মুচমুচে হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি পরোটা, ডিম দিয়ে পরোটা। চলুন দেখা যাক আমার আজকের রেসিপি ডিম দিয়ে পরোটা। এটা আমার বরের কাছ থেকে শেখা, অনেক মজা হয় খেতে। চলুন দেখা যাক আমার আজকের রেসিপি। এখানে আমি 2 কাপ ময়দা নিচ্ছি, দিলাম স্বাদ মতো লবণ আর দিলাম চিনি 2 চামচ, গুঁড়ো দুধ দিয়ে দিলাম 1 চামচ, সয়াবিন তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ। এবার সব কিছু ভালোভাবে মেখে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটা ডিম। সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এইভাবে অল্প অল্প করে আমি পানি দিয়ে সুন্দর একটা ডো বানিয়ে নিলাম। হয়ে গিয়েছে, একটু ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। ডোয়ের গায়ে একটু তেল মাখিয়ে রাখলাম যাতে করে এটা অনেক সুন্দর ও সফট হয়। আধা ঘন্টা পর আমি এটাকে আবার একটু মেখে নিচ্ছি, তারপর লেচি কেটে নিচ্ছি। এবার ডো বানিয়ে নিচ্ছি, তারপর একটু আবারও তেল মাখিয়ে রেখে দিচ্ছি যাতে করে ওপরটা ড্রাই হয়ে না যায়। তারপর আমি রুটিগুলো বেলে নিচ্ছি একে একে। একটু আটা ছিটিয়ে আমি সবগুলো রুটি বেলে নিচ্ছি। তারপর আমি পরোটাগুলো বানিয়ে নেব। রুটি বানানো হয়ে গিয়েছে, এখন আমি পরোটার শেপ দিয়ে নিচ্ছি। এই তো আমি পরোটা বানিয়ে নিচ্ছি। সবগুলো আমি এইভাবে বানিয়ে রেখে তারপরে একে একে পরোটাগুলো বেলে নেব। হয়ে গিয়েছে একটা বানানো, এবার আমি বেলে নিচ্ছি। আমার পরোটা বেলা হয়ে গিয়েছে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এই তো আমার হয়ে গিয়েছে। আমি পরোটা দিয়ে দিচ্ছি প্যানে। উল্টে দিলাম, উল্টে পাল্টিয়ে আমি পরোটা ভেজে নিচ্ছি। এবার তেল দিয়ে দিচ্ছি। এই পরোটাটা অনেক খাস্তা হয়, অনেক মজা হয় খেতে। উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিয়েছি। হয়ে গিয়েছে আমার পরোটা ভাজা। এবার উঠিয়ে নিচ্ছি। দেখুন কত ফুলকো হয়েছে। কেমন হয়েছে আমার পরোটা অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।